আশা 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 আশা, তোরে লয়ে আমি আল্লাহর ঘরে যাই নিয়ত করছিলাম, আল্লাহ তোরে আগে কাছে টেনে লইল। অন্তরে যারা খুন করছে হাতে লইয়া আইতাছি। আশা,
বল শালা, ইকবাল তারাসের স্ত্রীকে কেন খুন করছস?
আমি খুন করিনি।
চুপ শালা, বল ডাকাতির মাল কোথায় লুকাইছস? বল, নইলে বিচারের আগে তোরে আমি ফাঁসিতে ঝুলাবো।
স্টপ! এড়িয়ে দারোগা সাহেব, হেতারে মারবেন না, বুঝছেন নি?
কেন?
ভাইজান হেতার জামিন লইয়া ইয়ে আন্নে হেতারে ছাড়ি দেন।
বাইসা গেলি বাড়ি গিয়ে গরম পানিতে গোসল করবা। ওঠ ওঠ ওঠ। আহ চলো। হ্যাঁ, টেকনিক্যালি কিসা খতম। ছোট ভাইকে খবরটা দিতে হয়। হুম,
ভাইজান, ভাইজান বিশ্বাস করুন ভাইজান, ভাবিকে আমি খুন করিনি। বেঈমান, আর একটা মিছা কথা কইলে কলজাটার আগে তোর জিবলাটা কাইটা ফেলাবো। টাকার লোভ মানুষকে জানোয়ার বানায়, মাগার তরে তো খুনি সীমার বানায় দিচ্ছে রে। কার কলজায় তুই চাকু মারছস? ওই বোবা মাইয়াটার মুখে, যে তোর মুখে মায়ের আদর দিয়া দুধের গ্লাস তুইলা দিচ্ছে, সন্তানের মতন বুকে তুইলা নিচালাম, সেই বুক পাল তারা সে বিশ্বাস করে। তোর বিশ্বাসটা কাইরা লইতইব, তোর জানটা কাইরা নিয়া।
আমার হিরোর দিকে তোর বন্দুক বাঁকা চোখে তাকাইলে সুরিয়ার গান্ডারি চক্ষু বন্ধ করে থাকবো না, রক্ত গঙ্গা বইয়া যাইব, রক্ত গঙ্গা।
ওই সুরিয়া, আজরাইল যারে ছাইরা দেয়, এই ইকবাল তারাসি তারে দইরা খায়। ওরাই যে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবো না, কেউ বাঁচাইতে পারবো না।
এই সুরিয়া থাকতে আমার হিরোর গায়ে তুমি টোকাও দিতে পারবে না। কেন কেন মারবা তুমি ওরে? কি করছি মিশু?
ও আমার আয়েশারে খুন করছে।
ডাহা মিছা কথা ইকবাল তাড়াচ্ছি। তোমার মতো খুনির বাড়িতে দুই বেলা ভাত খাইছে বলাই মিসু খুনি হয়ে যায় নাই, খুন করছে তো মারলো।
সুরিয়া, ওর দালালি যে করব তারে আমি খুন করুম।
দাঁড়ান তালাশি সাহেব, এত বড় ভুল আপনি করবেন না।
হ্যাঁ, মিশু আপনার স্ত্রীকে খুন করেনি, খুনি আপনার নিজের ছোট ভাই। রাজাকে ফলো করে আমি এই প্রমাণগুলো সংগ্রহ করেছি। এই দেখুন এবং শুনুন।
ভাইজান আমার জন্য বিশাল রাজ্য করেছে, সে রাজ্যকে আমি সাম্রাজ্য বানাতে চাই। আর রাজার আসল চেহারা যখন বেরিয়ে পড়েছে ভাইজান, তখন রাজা হতে রাজার বাধা কোথায়?
খবরদার, কেউ আইন হাতে তুলে নেবে না, ক্রিমিনালদের অ্যারেস্ট করো।
তোরে আমি বেশি দুঃখ দিচ্ছি রে ভাই, তার চেয়ে বেশি দুঃখ নিয়ে মরে যেতেছি।
না ভাইজান, না ভাইজান, তুমি মরবে না ভাইজান, মরবে না ভাইজান।
আমার মরণের সময় তোর চোখে পানি আমি অনেক পাইছি রে ভাই, অনেক পাইছি। কথা দে ভাই, পাপের রাস্তা থেকে সইরা আমার সৎ ব্যবসাটা বাঁচায় রাখবি। আমার আপন ভাই আমার লোকে বেইমানি কইরা আমার মাইরা ফেলাইবার চাইছিল, আমি ওরে মাইরা ফেলাইছি। মিশু মিশুরে, আমার আপন ভাইয়ের চাইতে তোর বেশি স্বীকৃতি দিয়া গেলাম। তোর সুরিয়া বস্তির মাইয়া হইলে কি হইব, খুব ভালো মাইয়া, ওরে বিয়া কইরা তুই সুখী সংসার করবি। আমার তোরা দোয়া করিস আমার যেন।